ঝাড়গ্রামের দিকে আগে নজর রাখি, কারণ সেখানে সাঁকরাইলে হাতির তাণ্ডব। বেশ কয়েকটা বাড়িতে ভাঙচুর চলে, হাতির পায়ের চাপে মাঠেই নষ্ট হয়ে যায় ধান। শেষমেশ হাতি তাড়াতে ময়দানে নামেন স্থানীয়রাই। আর অন্যদিকে জলপাইগুড়িতে যদি নজর রাখি তাহলে আবার সেখানে চিতাবাঘের আতঙ্ক। চিতাবাঘের হানায় দুজন আহত হওয়ারও খবর। 3 ঘন্টার চেষ্টায় কোনোভাবে তাকে বাগে আনে বন দপ্তর। চিতাবাঘকে খাঁচাবন্দি করে।
সোমবার গভীর রাত ঝাড়গ্রামের সাঁকরাইলের বর্দা গ্রামে ঢুকে পড়ে হাতি। এরপরই তাণ্ডব। বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর চালায় হাতি। নেমে পড়ে চাষের জমিতে। হাতির পায়ের ছাপে মাঠেই নষ্ট ধান। স্থানীয়দের অভিযোগ, এই সময় বন দপ্তরের কাউকে দেখা যায়নি। এই নিয়েই তৈরি হয় ক্ষোভ। হাতি তাড়াতে স্থানীয়রাই ময়দানে নামেন, হাতিকে গ্রামের বাইরে বের করে দেন।
হাতি তো ক্ষতি করছে আমাদের, জঙ্গল থেকে বেরিয়ে আসে, বন দপ্তরও তো দেখাশোনা করছে নি, সরকারও তো কিছু দিচ্ছে নি।
ফসলের যে এত ক্ষতি হচ্ছে, এই সাধারণ গরিব মানুষ সারা বছর খাবে কি? যারা মারা গেল নি তাদের অবস্থাটা কি হলো? নিশ্চয়ই গাফিলতি আছে।
জলপাইগুড়ির ক্রান্তি ব্লকের রাজডাঙ্গা গ্রাম পঞ্চায়েত। মঙ্গলবার সকালে এখানকার লালবাড়ি এলাকায় চিতাবাঘের হামলা। আহত হন দুই বাইক আরোহী। এতে আতঙ্ক ছড়ায়। আহতদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
কতটা আহত হয়েছেন?
এই যে সামান্য পায়ে লাগছে একটু, এখন তো শুনতেছি ইঞ্জেকশন করতে হবে। গতকাল রাত্রে আমার বাড়িতে ঘরের নিচে ছিল। আমার ছেলে বই পড়তেছিল, চিল্লা বলতেছে মা নিচে বাঘ। এর আগেও ফোন করা হয়েছে, বন দপ্তর কোনো অ্যাকশন নেয় না।
চিতাবাঘের হামলার খবর পেয়ে এলাকায় যায় বন দপ্তর এবং পুলিশ। শুরু হয় মাইকিং, জাল দিয়ে ঘেরা হয় এলাকা।
দ্রুত জায়গাটা খালি করুন, দ্রুত জায়গাটা খালি করুন।
শেষমেশ খাঁচাবন্দি হয় চিতাবাঘ। ঝাড়গ্রাম থেকে রাজু সিং এবং জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী, News 18 Bangla.
নজর রাখবো এবার তমলুকে মেডিকেল কলেজ হাসপাতালের দিকে, কারণ সেখানে দুর্ভোগের এক শেষ। কেন এ কথা বলছি, ছবিটা দেখলেই বুঝবেন। সরকারি হাসপাতাল, কিন্তু দেখুন স্ট্রেচারে বিপদ, কিরকম অবস্থা। এমার্জেন্সি ওয়ার্ডের সামনে এইভাবে স্ট্রেচার রাখা, বেশিরভাগ অবস্থায় কিন্তু বেহাল, চাকা নেই, বাধ্য হয়ে এই স্ট্রেচারগুলোতেই কিন্তু রোগীদের নিয়ে যেতে হচ্ছে, কারণ নিরুপায়। আর এই দুর্ভোগে শুধু রোগীরাই নয়, রোগীর পরিজনরাও।
সরকারি হাসপাতালে এমার্জেন্সি ওয়ার্ডের বাইরে রাখা স্ট্রেচার, কোনো স্ট্রেচারে তিনটে চাকা, কোনোটায় সেটাও নেই। পূর্ব মেদিনীপুরের তমলুক, এখানে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতাল। প্রতিদিন রোগীর ভিড়। পূর্ব মেদিনীপুর ছাড়াও পাশের জেলা পশ্চিম মেদিনীপুর এবং হাওড়ার বেশ কিছু অংশের বাসিন্দাদের বড় ভরসা। এমন একটি হাসপাতালে স্ট্রেচারে বিপদ। এমার্জেন্সি ওয়ার্ডের সামনে একের পর এক স্ট্রেচার, বেশিরভাগ স্ট্রেচারে চাকা নেই। বাধ্য হয়ে সেই স্ট্রেচারে রোগীকে নিয়ে যেতে হয়, ফলে দুর্ভোগ চরমে।
কতগুলো স্ট্রেচার পড়ে আছে, কি অবস্থায়?
পাঁচ ছটাই পড়ে আছে, সব তো ভাঙা।
মানে এতে কি কতটা অসুবিধা হয়?
অসুবিধা হবে তো, সব তো সব স্ট্রেচারই তো ভাঙা আছে। তো রোগী যাবে কি করে, আসবে কি করে, নিয়ে যাবে কি করে পেশেন্ট বাড়ির লোকের দিয়ে নিয়ে যেতে হয়।
বাড়ির লোক দিকেই নিয়ে যেতে হয়, ওই ভাঙা স্ট্রেচারে করেই তুলতে হয়েছে।
ভাঙা স্ট্রেচার তো নিয়ে গেলাম।
একটা মেডিকেল কলেজের সম্পূর্ণ সব কিছুটাই সুস্থ থাকা দরকার, কিন্তু এখানে এসে আমার একটা পেশেন্ট এসছে, টোটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটাকে নিয়ে যাবে যে ট্রেচারে করে, ট্রেচারগুলো দেখুন অবস্থা, ট্রেচারের দিকে আপনি ছবিটা তুলুন, দেখুন ট্রেচারের অবস্থা খারাপ। তা তাকে এখানে 10 মিনিট রেখে ভিতরে ট্রেচার খালি হতে তারপরে এই ট্রেচার নিয়ে রোগী ভর্তি হলো।
আমরা স্ট্রেচারের অর্ডার করেছি, কতগুলো স্ট্রেচার আমাদের ভেঙে গেছে, ওগুলো আমরা দেখেছি এবং আমরা স্ট্রেচারের অর্ডার করে দিয়েছি অলরেডি। এইটা একটু প্রবলেম হবে, আমাদের স্ট্রেচার যেগুলো ভালোগুলো আছে আমরা দু একটা বার করে দিয়েছি, আর এখন স্টকে নেই বলে আমরা অর্ডার করে দিয়েছি।
পূর্ব মেদিনীপুর থেকে সুজিত ভৌমিক, News 18 Bangla.
নজর রাখবো এবার মহেশতলার চট্টার দিকে, কারণ সেখানে জমি মাফিয়ার দৌরাত্ম্য। একেবারে দিনে দুপুরে মাটি ফেলে ভরাট করা হচ্ছে খাল, পরে সেই জমি বিক্রির ছক। আর এ নিয়েই ক্ষুব্ধ স্থানীয়রা। তাদের কি অভিযোগ, এভাবে খাল বুঝিয়ে দিলে বর্ষায় দুর্ভোগ বাড়বে।
এটা খাল, এলাকার জল নিকাশির বড় ভরসা। সেই খালই মাটি ফেলে ভরাট করা হচ্ছে।
ঘর বাড়িগুলো আছে না, সব এক হাঁটু করে জল উঠে যায়, সব জাম করে রেখেছে মাটি ফাটি ফেলে, একটুও জল পাস হচ্ছে না।
খালের পাশে নামানো হয়েছে আর্থ মুভার। মহেশতলার চট্টা গ্রাম পঞ্চায়েত, এখানেই চণ্ডীগড়। গা ঘেঁষে বয়ে গিয়েছে সেচ দফতরের খাল। খালের পাশে জলাজমি। এই খাল আর জলাজমিতে জমি মাফিয়ার নজর।
দিনে দুপুরে মাটি ফেলে ভরাট করা হচ্ছে খাল, বুঝিয়ে ফেলা হচ্ছে জলা জমি, তারপর সেই জমি বিক্রির ছক। স্থানীয়দের অভিযোগ, এভাবে খাল বুঝিয়ে ফেলায় বর্ষার সময় দুর্ভোগ বাড়বে, জমা জল বেরোবে না, এলাকা জলে ভেসে যাবে। এ নিয়ে পঞ্চায়েত অফিসে জানিয়েও কাজ হয়নি, তাই তৈরি হয়েছে ক্ষোভ।
জেসিবিতে মাটি ফেলে পুরো বোলফোল সব জাম করে রেখে দিয়েছে।
কি কারণে ভরাট করছে?
কি কারণে আমি সেটা তো বলতে পারিনি, না এটা তো বেআইনি হচ্ছে।
খালে যে জল যে পাস হওয়ার রাস্তা সেসবও নেই, বা সেসব নেই বলতে সেসব খাল তো বুঝেই যাচ্ছে বা মাটি ফেলছে, তো তার জন্যে দীর্ঘদিন আমাদের চাষবাস সবই বন্ধ। জল এসে বর্ষা হলেই ঘরে ঢুকে যাচ্ছে, আমরা যেতে পারছি না। প্রশাসনকে জানানো হচ্ছে কিন্তু প্রশাসন তো কিছু ইয়েই নিচ্ছে না।
অনেক দিন ধরেই চেষ্টা করছি এটা বন্ধ করার জন্য। গ্রাম পঞ্চায়েতে লিখিত আমি জমা দিয়েছি, কিন্তু ওনারা কাজ তবুও চালিয়ে যাচ্ছেন। দিনের বেলাও রাতের অন্ধকারেতে গাড়ি মানে করে নিয়েও তো আমার কোনো কথাই শুনছে না। আমার যতটুকু সম্ভব আমরা করেছি।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
জানিয়েছি।
মহেশতলা থেকে সমীর মণ্ডল, News 18 Bangla.
ঝাড়গ্রামের দিকে আগে নজর রাখি, কারণ সেখানে সাঁকরাইলে হাতির তাণ্ডব। বেশ কয়েকটা বাড়িতে ভাঙচুর চলে, হাতির পায়ের চাপে মাঠেই নষ্ট হয়ে যায় ধান। শেষমেশ হাতি তাড়াতে ময়দানে নামেন স্থানীয়রাই। আর অন্যদিকে জলপাইগুড়িতে যদি নজর রাখি তাহলে আবার সেখানে চিতাবাঘের আতঙ্ক। চিতাবাঘের হানায় দুজন আহত হওয়ারও খবর। 3 ঘন্টার চেষ্টায় কোনোভাবে তাকে বাগে আনে বন দপ্তর। চিতাবাঘকে খাঁচাবন্দি করে।
সোমবার গভীর রাত ঝাড়গ্রামের সাঁকরাইলের বর্দা গ্রামে ঢুকে পড়ে হাতি। এরপরই তাণ্ডব। বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর চালায় হাতি। নেমে পড়ে চাষের জমিতে। হাতির পায়ের ছাপে মাঠেই নষ্ট ধান। স্থানীয়দের অভিযোগ, এই সময় বন দপ্তরের কাউকে দেখা যায়নি। এই নিয়েই তৈরি হয় ক্ষোভ। হাতি তাড়াতে স্থানীয়রাই ময়দানে নামেন, হাতিকে গ্রামের বাইরে বের করে দেন।
হাতি তো ক্ষতি করছে আমাদের, জঙ্গল থেকে বেরিয়ে আসে, বন দপ্তরও তো দেখাশোনা করছে নি, সরকারও তো কিছু দিচ্ছে নি।
ফসলের যে এত ক্ষতি হচ্ছে, এই সাধারণ গরিব মানুষ সারা বছর খাবে কি? যারা মারা গেল নি তাদের অবস্থাটা কি হলো? নিশ্চয়ই গাফিলতি আছে।
জলপাইগুড়ির ক্রান্তি ব্লকের রাজডাঙ্গা গ্রাম পঞ্চায়েত। মঙ্গলবার সকালে এখানকার লালবাড়ি এলাকায় চিতাবাঘের হামলা। আহত হন দুই বাইক আরোহী। এতে আতঙ্ক ছড়ায়। আহতদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
কতটা আহত হয়েছেন?
এই যে সামান্য পায়ে লাগছে একটু, এখন তো শুনতেছি ইঞ্জেকশন করতে হবে। গতকাল রাত্রে আমার বাড়িতে ঘরের নিচে ছিল, আমার ছেলে বই পড়তেছিল, চিল্লা বলতেছে মা নিচে বাঘ। এর আগেও ফোন করা হয়েছে, বন দপ্তর কোনো অ্যাকশন নেয় না।
চিতাবাঘের হামলার খবর পেয়ে এলাকায় যায় বন দপ্তর এবং পুলিশ। শুরু হয় মাইকিং, জাল দিয়ে ঘেরা হয় এলাকা।
দ্রুত জায়গাটা খালি করুন, দ্রুত জায়গাটা খালি করুন।
শেষমেশ খাঁচাবন্দি হয় চিতাবাঘ। ঝাড়গ্রাম থেকে রাজু সিং এবং জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী, News 18 Bangla.
নজর রাখবো এবার তমলুকে মেডিকেল কলেজ হাসপাতালের দিকে, কারণ সেখানে দুর্ভোগের এক শেষ। কেন এ কথা বলছি, ছবিটা দেখলেই বুঝবেন। সরকারি হাসপাতাল, কিন্তু দেখুন স্ট্রেচারে বিপদ, কিরকম অবস্থা। এমার্জেন্সি ওয়ার্ডের সামনে এইভাবে স্ট্রেচার রাখা, বেশিরভাগ অবস্থায় কিন্তু বেহাল, চাকা নেই, বাধ্য হয়ে এই স্ট্রেচারগুলোতেই কিন্তু রোগীদের নিয়ে যেতে হচ্ছে, কারণ নিরুপায়। আর এই দুর্ভোগে শুধু রোগীরাই নয়, রোগীর পরিজনরাও।
সরকারি হাসপাতালে এমার্জেন্সি ওয়ার্ডের বাইরে রাখা স্ট্রেচার, কোনো স্ট্রেচারে তিনটে চাকা, কোনোটায় সেটাও নেই। পূর্ব মেদিনীপুরের তমলুক, এখানে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতাল। প্রতিদিন রোগীর ভিড়। পূর্ব মেদিনীপুর ছাড়াও পাশের জেলা পশ্চিম মেদিনীপুর এবং হাওড়ার বেশ কিছু অংশের বাসিন্দাদের বড় ভরসা। এমন একটি হাসপাতালে স্ট্রেচারে বিপদ। এমার্জেন্সি ওয়ার্ডের সামনে একের পর এক স্ট্রেচার, বেশিরভাগ স্ট্রেচারে চাকা নেই। বাধ্য হয়ে সেই স্ট্রেচারে রোগীকে নিয়ে যেতে হয়, ফলে দুর্ভোগ চরমে।
সব
কতগুলো স্ট্রেচার পড়ে আছে, কি অবস্থায়?
পাঁচ ছটাই পড়ে আছে, সব তো ভাঙা।
মানে এতে কি কতটা অসুবিধা হয়?
অসুবিধা হবে তো, সব তো সব টেচারই তো ভাঙা আছে। তো রোগী যাবে কি করে, আসবে কি, নিয়ে যাবে কি করে পেশেন্ট ঘরে?
এটাকে বাড়ির লোক দিকেই নিয়ে যেতে হয়,
বাড়ির লোকের দিয়ে নিয়ে যেতে হয়।
ওই ভাঙা স্ট্রেচারে করেই তুলতে হয়েছে।
ভাঙা টেচার তো নিয়ে গেলাম।
একটা মেডিকেল কলেজের সম্পূর্ণ সব কিছুটাই সুস্থ থাকা দরকার, কিন্তু এখানে এসে আমার একটা পেশেন্ট এসছে, টোটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটাকে নিয়ে যাবে যে টেচারে করে, টেচারগুলো দেখুন অবস্থা, টেচারের দিকে আপনি ছবিটা তুলুন, দেখুন টেচারের অবস্থা খারাপ। তা তাকে এখানে 10 মিনিট রেখে ভিতরে টেচার খালি হতে তারপরে এই টেচার নিয়ে রোগী ভর্তি হলো।
আমরা স্ট্রেচারের অর্ডার করেছি, কতগুলো স্ট্রেচার আমাদের ভেঙে গেছে, ওগুলো আমরা দেখেছি এবং আমরা স্ট্রেচারের অর্ডার করে দিয়েছি অলরেডি। এইটা একটু প্রবলেম হবে আমাদের, স্ট্রেচার যেগুলো ভালোগুলো আছে আমরা দু একটা বার করে দিয়েছি, আর এখন স্টকে নেই বলে আমরা অর্ডার করে দিয়েছি।
পূর্ব মেদিনীপুর থেকে সুজিত ভৌমিক, News 18 Bangla.
নজর রাখবো এবার মহেশতলার চট্টার দিকে, কারণ সেখানে জমি মাফিয়ার দৌরাত্ম্য। একেবারে দিনে দুপুরে মাটি ফেলে ভরাট করা হচ্ছে খাল, পরে সেই জমি বিক্রির ছক। আর এ নিয়েই ক্ষুব্ধ স্থানীয়রা। তাদের কি অভিযোগ, এভাবে খাল বুঝিয়ে দিলে বর্ষায় দুর্ভোগ বাড়বে।
এটা খাল, এলাকার জল নিকাশির বড় ভরসা। সেই খালই মাটি ফেলে ভরাট করা হচ্ছে।
ঘর বাড়িগুলো আছে না, সব এক হাঁটু করে জল উঠে যায়, সব জাম করে রেখেছে মাটি ফাটি ফেলে, একটু জল পাস হচ্ছে না।
খালের পাশে নামানো হয়েছে আর্থ মুভার। মহেশতলার চট্টা গ্রাম পঞ্চায়েত, এখানেই চণ্ডীগড়। গা ঘেঁষে বয়ে গিয়েছে সেচ দফতরের খাল। খালের পাশে জলাজমি। এই খাল আর জলাজমিতে জমি মাফিয়ার নজর। দিনে দুপুরে মাটি ফেলে ভরাট করা হচ্ছে খাল, বুঝিয়ে ফেলা হচ্ছে জলাজমি, তারপর সেই জমি বিক্রির ছক। স্থানীয়দের অভিযোগ, এভাবে খাল বুঝিয়ে ফেলায় বর্ষার সময় দুর্ভোগ বাড়বে, জমা জল বেরোবে না, এলাকা জলে ভেসে যাবে। এ নিয়ে পঞ্চায়েত অফিসে জানিয়েও কাজ হয়নি, তাই তৈরি হয়েছে ক্ষোভ।
জেসিবিতে মাটি ফেলে পুরো বোল ফোল সব জাম করে রেখে দিয়েছে।
কি কারণে ভরাট করছে?
কি কারণে আমি সেটা তো বলতে পারিনি, না এটা তো বেআইনি হচ্ছে।
খালে যে জল যে পাস হওয়ার রাস্তা সেসবও নেই, বা সেসব নেই বলতে সেসব খাল তো বুঝে যাচ্ছে বা মাটি ফেলছে, তো তার জন্যে দীর্ঘদিন আমাদের চাষবাস সবই বন্ধ। জল এসে বর্ষা হলেই ঘরে ঢুকে যাচ্ছে, আমরা যেতে পারছি না। প্রশাসনকে জানানো হচ্ছে, কিন্তু প্রশাসন তো কিছু ইয়েই নিচ্ছে না।
অনেক দিন ধরেই চেষ্টা করছি এটা বন্ধ করার জন্য। গ্রাম পঞ্চায়েতে লিখিত আমি জমা দিয়েছি, কিন্তু ওনারা কাজ তবুও চালিয়ে যাচ্ছেন। দিনের বেলাও রাতের অন্ধকারেতে গাড়ি মানে করে নিয়েও তো আমার কোনো কথাই শুনছে না। আমার যতটুকু সম্ভব আমরা করেছি।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
জানিয়েছি।
মহেশতলা থেকে সমীর মণ্ডল, News 18 Bangla.